তখন সন্তানকে নিয়ে সে গর্ব করে না?
করে।
করে, আমার সন্তান এমন আছে, এটা করছে, সেটা করতেছে। দুনিয়ার দিক থেকে এটা আমরা করি, আপনি করবেন, আমি করব, আমরা করে থাকি। এই সন্তান যখন দেশে আসবে, দশ দিন পরে আমার সন্তান দেশে আসতেছে, চাচা দোয়া করেন আমার ছেলেটা বাড়িতে আসতেছে, বলি কি বলি না?
ঠিক বলে, হ্যাঁ ঠিক।
তো গনে দশ দিন, নয় দিন, আট দিন, কখন আসবে, পাগল পাড়া সন্তানকে দু চোখে দেখব। ঠিক তেমনি ভাবে আল্লাহর খাস বান্দা যারা, তারা তো শুধু গনতে থাকে আমার রমজান কখন আসবে, কখন আসবে। কেননা রমজান যখন আসবে ফেরেশতারা ডাকতে থাকে, ফানাদি মুনাদিন, ফেরেশতারা ডাকতে থাকে, ইয়া বাদিয়াল খায়র, ইয়া বাদিয়াল খায়র, হে কল্যাণে অগ্রগামী ব্যক্তি, হে ভালো কাজ যারা করতে চাও, যারা নাকি নেককার ব্যক্তি, আকবিল, তুমি অতি তাড়াতাড়ি সামনে আগাইতে থাকো। সুবহানাল্লাহ। ইয়া বাদিয়াল খায়র, হে কল্যাণে অগ্রগামী ব্যক্তি, তুমি সামনে আগাতে থাকো। ওয়া বাদিয়াশ শার আকসির, আর অকল্যাণকামী যারা নাকি মন্দ কাজ সব সময় করো, যারা নাকি গুনাহের কাজে সব সময় লিপ্ত হয়ে থাকো, তোমরা আপাতত তোমরা সবাই থেমে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা রমজান শুরু হওয়ার সাথে সাথে, চাঁদ ওঠার সাথে সাথে এই ঘোষণা পুরা প্রত্যেকটা মানুষের কাছে করতে থাকে। সুবহানাল্লাহ। যারা নেক কাজ করতে চাও তোমরা দ্রুত সামনে আগাতে থাকো। আল্লামা ইবনে কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইবনে কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রমজানের মর্যাদা কতটুকু এটা বোঝানোর জন্য তিনি বলেন, একজন মানুষ যখন ফরজ নামাজের ভিতরে থাকে তখন তার এক মুহূর্তের মর্যাদা, এক মুহূর্তের মর্যাদা অন্য সময়ের সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর ইবাদত করার চাইতে দামি। ফরজ নামাজের এক মুহূর্তের দাম কতটুকু? অন্যান্য ইবাদত ফরজ নামাজ ছাড়া কোরআন তেলাওয়াত, জিকির আজকার, এইরকম ইবাদত সত্তর হাজার রাকাত নামাজ পড়ার চাইতে দামি কি ফরজ নামাজের এক মুহূর্তের ইবাদতের দাম? তারপরে ইবনে কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রমজানের এক মুহূর্তের দাম এরকম ফরজ নামাজের সত্তর রাকাত নামাজ পড়ার চাইতেও বেশি দাম রমজানের এক মুহূর্তের দাম। জোরে সুবহানাল্লাহ। তাহলে এই রমজান এর রাত্র এবং দিনের সময়ের মূল্য কতটুকু? সময়ের মূল্য কি অনেক। এই জন্য এই সময় কখন আসবে, ইমানদার ইমানদার যারা তারা পাগল পারা।
ঠিক।
এজন্য আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে যে আমরা যদিও গুনাহগার, কিন্তু আমরাও চেষ্টা করব কিভাবে আমরা কল্যাণের পথে উঠতে পারি, কিভাবে আমরা কল্যাণের পথে উঠতে পারি, আমলের পথে উঠতে পারি, গুনাহগুলো ছেড়ে দিতে পারি, এদিকে আঘাত কিভাবে আমরা এগিয়ে যেতে পারি। কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমত কয়েকটা কাজ আমরা করার চেষ্টা করব। এক নম্বরে আমি ধারাবাহিক রমজানের প্রস্তুতিমূলক আলোচনার দিকে আমি যাচ্ছি। এক নম্বর আমরা আলোচনা করতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মুসনাদ আহমদের বাইশ হাজার মুসনাদ আহমদের দুই হাজার দুইশত বাইশ হাজার আটশত নয় নম্বর হাদিস, মুসনাদ আহমদের বাইশ হাজার আটশত নয় নম্বর হাদিস। হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজমানু ইলা সিত্তাতি মিন আনফুসিকুম, তোমরা ছয়টা জিনিসের জিম্মাদারি নাও। কয়টা জিনিসের?
ছয়টা।
ছয়টা জিনিসের জিম্মাদারি তোমরা নাও। যদি ছয়টা জিনিসের জিম্মাদারি তুমি নিতে পারো, আজমান লাকুমুল জান্নাহ, তাহলে তোমাদের জান্নাতের জিম্মাদারি আমি রাসূল নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।